So hello everyone, welcome back to my new video. তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে আবারও চলে এসেছি। Myself Trisha Ghosh, I am a digital entrepreneur, I am a proud digital network marketer. আজকে আমার পয়েন্ট হচ্ছে how we will success in network marketing. Network মার্কেটিংয়ে আমরা কীভাবে সাকসেস পাবো তার 8টি পয়েন্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে আজকে আমি চলে এসেছি। তো ভিডিওটা বেশি লেন্দি না করে স্টার্ট করা যাক। তো ফার্স্ট পয়েন্ট কি? তবে 100% প্রোডাক্ট ইউজ। যখন আমরা প্রোডাক্ট 100% ইউজ যদি না করতে পারি বা না করি, আমাদের সামনের মানুষকে বা সামনের প্রসপেক্টকে আমরা কি বড় গলা করে বলতে পারবো এই প্রোডাক্টটা তুমি নাও বা এই প্রোডাক্টটা ভালো, এই প্রোডাক্টের রেজাল্ট আছে, রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট, বা মানে আমরা যদি ইউজ না করি তাদেরকে আমরা কখনোই রেকমেন্ড করতে পারবো না। তো ফার্স্টেই আমাদের 100% প্রোডাক্ট ইউজ করতে হবে। তো আমরা যদি প্রোডাক্টটা ইউজ নিজেরা না করি তো সামনের প্রসপেক্টটা তারা কী ভাববে, আমরা এই প্রোডাক্টটা ইউজ করিনি, আমি সামনের মানুষকে রেকমেন্ড করছি। তো আমি যদি ইউজ না করি আমার সামনের প্রসপেক্টও ইউজ করবে না। তো ফার্স্টে আমাদের 100% প্রোডাক্ট ইউজ করতে হবে। সেকেন্ড পয়েন্ট কি? Complete knowledge about company. তো কোম্পানি সম্পর্কে প্রত্যেকটা নলেজ আমাদের থাকা দরকার। যেমন কোম্পানি কোথায় আছে, কোম্পানি ম্যানেজমেন্টে কে আছে, আমাদের কোম্পানির সায়েন্টিস্ট প্যানেলে কে কে আছে, এইসব যত নলেজ আছে আমাদেরকে নিতে হবে। নলেজগুলো যদি আমাদের মধ্যে না থাকে, আমি সামনের মানুষকে বা সামনের প্রসপেক্টকে আমরা কি বলবো বা কিছু জিজ্ঞেস করবো, তখন আমরা তাদেরকে কি উত্তর দেবো? যদি আমাদের কোম্পানির ম্যানেজমেন্টে কে আছে, কোম্পানিটা কোথায় আছে, এইসব কোম্পানি সম্পর্কে ডিটেলস যদি আমরা নাই জানি, তো সে কি তাদেরকে আমরা কি উত্তর দেবো? তো তার জন্য আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট, কোম্পানি কোথায় আছে, কোম্পানির প্রোডাক্ট কি কি আছে, এসব সব নলেজ আমাদেরকে নিতে হবে। তো থার্ড পয়েন্টে আসা যাক। Third point, proper product knowledge. আমরা তো প্রোডাক্ট ইউজ করবো, প্রোডাক্টের যদি নলেজই না থাকে, কোন প্রোডাক্ট কাকে দেবো, এই প্রবলেমের এই প্রোডাক্টের কি কি সলিউশন আছে, এগুলো আমরা যদি নাই জানি, আমরা তাদের সামনের মানুষকে কীভাবে রেকমেন্ড করব? তো আমাদেরকে তার জন্য প্রপারভাবে প্রোডাক্টের নলেজটা দরকার। তুমি প্রোডাক্টের নলেজ না নিয়ে সামনের মানুষকে যখন প্রোডাক্ট একটা রেকমেন্ড করতে হবে, তোমার মধ্যে একটা ভয় কাজ করবে, চোখে মুখে একটা ভয়ের ছাপ থাকবে। তো সামনের মানুষ তখন বুঝে যাবে তোমার মধ্যে কোনো প্রোডাক্টের নলেজ নেওয়ার নেই, তো তখন তোমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নেবে না বা তুমি তাকে রেকমেন্ড করতে পারবে না। তো এই কারণে আমাদেরকে ভালো করে প্রোডাক্টের নলেজটাও নিতে হবে। ফোর্থ পয়েন্ট হচ্ছে কন্টিনিউ প্ল্যান প্রেজেন্টেশন। আমাদেরকে কন্টিনিউ প্ল্যান প্রেজেন্টেশন দেখিয়ে যেতে হবে। প্রত্যেকটা দিন আমাদেরকে প্ল্যান প্রেজেন্টেশন শো করতে হবে সামনের মানুষকে। তো আমরা যদি প্রত্যেকটা দিন শো না করি, সেই জিনিসটা যদি আমি প্রেজেন্টেশন না শিখি বা প্রেজেন্টেশন না বলতে পারি, আমি আমার প্রসপেক্টে কি শেখাবো, আমার ডিস্ট্রিবিউটরদেরকে আমি কি কি শেখাবো? এই জিনিসটা নিজের মধ্যে বিলিভ করে নিজেকে শিখতে হবে, দেন তারপরে সামনের মানুষকে শেখাতে হবে। তো এই কারণেও আমি প্রত্যেকটা দিন প্ল্যান প্রেজেন্টেশন দেখাতে যাচ্ছি। তো আমার ডিস্ট্রিবিউটর কি দেখবে না, আমার আপলাইন প্রত্যেকটা দিন যেহেতু প্ল্যান প্রেজেন্টেশন দেখাচ্ছে, তো সেহেতু আমাকেও সেই প্রেজেন্টেশন তাদেরকে দিতে হবে বা শিখে নিতে হবে যে আমার আপলাইনের মতন আমাকেও হতে হবে। তো এই জিনিসটাকে ফিল করানোর জন্য নিজেকে প্রত্যেকটা দিন প্ল্যান প্রেজেন্টেশন দেখাতে হবে। ফিফথ পয়েন্ট হচ্ছে অ্যাটেন্ড ট্রেনিং মিটিং। প্রত্যেকটা ট্রেনিং মিটিংয়ে নিজে অ্যাটেন্ড করতে হবে এবং প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারকে অ্যাটেন্ড করাতে হবে। আমরা ভাবি, আমরা অনেকে ট্রেনিং মিটিংগুলো অ্যাটেন্ড করি না, কিসের টিকিটের দামটা এত, এইভাবে যদি আমরা ভেবে থাকি, মিটিং ট্রেনিংগুলো যদি অ্যাটেন্ড না করি, তো সেখান থেকে আমাদের ডিস্ট্রিবিউটারও তো আমাদের দেখে শিখবে না, তো আমাদেরগুলো সেগুলোকে করা যাবে না। প্রত্যেকটা ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করতে হবে আর প্রত্যেকটা ট্রেনিং মিটিংয়ে নিজেদের ডিস্ট্রিবিউটারগুলোকে নিয়ে যেতে হবে। তো এইভাবেই ট্রেনিং মিটিং যদি অ্যাটেন্ড করি তাহলে আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেসফুল হতে পারবো বা সেখান থেকে আমরা স্কিল ডেভেলপমেন্ট করতে পারবো। নয়তো ট্রেনিং মিটিংগুলো যদি অ্যাটেন্ড না করি সেখান থেকে আমরা কোনো স্কিল ডেভেলপমেন্ট করতে পারবো না আর আমরা লাইফে অনেক বড় জায়গায় যেতে পারবো না। তো এই ট্রেনিং মিটিংটাও অ্যাটেন্ড করতে হবে। 6 point, do business seriously. বিজনেসটাকে seriously করতে হবে। যেমন আমরা কোনো জব প্রফেশনাল হোক, কোনো নিজস্ব বিজনেস খুললে সেখানে প্রত্যেকটা দিন যাই সকালে, সেই টাইমটা নির্দিষ্ট টাইম অনুযায়ী আবার কাজটা করে ফিরে আসি। মানে আপনি যদি একটা দোকান দেন, সেই দোকানটাও নিজে করতে হবে, নিজেকে খুলতে হবে, নিজে ঝাড়পোছ করে নিজেকে দোকানে বসতে হবে। তো সেখান থেকে একটা মানে ইনকামের প্রফিট পাওয়া যায়। তো সেইটা যদি নিজের থেকে করো তাহলে সেখান থেকে ইনকাম আসছে। তো এই বিজনেসটাও তেমনই সিরিয়াসলিভাবে বিজনেসটা করতে হবে, বিজনেসকে নিজের বিজনেস ভেবে করতে হবে। এটা কোনো আপলাইনের বিজনেস না, আপলাইন বললে বিজনেস করবো বা আপলাইন না বললে বিজনেস করবো না। তো নিজের বিজনেস স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, ফিল্ড ওয়ার্ক করতে হবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে আপডেট আপলাইন। আপলাইনকে তোমাদেরকে সবসময় আপডেট দিতে হবে, কোন কাজটা করলে ঠিক হবে, কোন কাজটা করলে ভুল হবে। সে তোমার ছোট আপলাইন, সে তোমার বয়সের থেকে ছোট হোক বা কিংবা বড় হোক, আপলাইন তো আপলাইন। আপলাইন যেহেতু তোমার থেকে আগে এসছে, সে বিজনেসটাকে নিয়ে ভালো করে নলেজ নিয়েছে এবং সে বিজনেসটাকে নিয়ে ভালো করে শিখেছে, বিজনেসটাকে করেছে, তো সে জানে কোন জিনিসটা তোমার জন্য ভালো এবং কোন জিনিসটা তোমার জন্য খারাপ। তো সবসময় আপলাইনের সাথে অ্যাটাচে থাকতে হবে। তো 8 নম্বর পয়েন্ট, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট এবং শেষ পয়েন্ট, কন্টিনিউ সাকসেস স্টোরি। আমাদেরকে সাকসেস স্টোরি ভালো করে প্রত্যেকটা দিন আমাদের সাকসেস স্টোরি দেখতে হবে। কেন দেখতে হবে? কেননা আমাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ে প্রত্যেকটা মানুষকে প্রথম দিন থেকে নেগেটিভিটি, নেগেটিভিটি এবং নেগেটিভিটি শুনে আসতে হয়। তো সেই নেগেটিভিটিগুলো শুনতে শুনতে আমাদের যখন মাথায় পুরো নেগেটিভিটি ভরে যায়, তখন সেইগুলো থেকে আমরা মুক্তি পাবো কী করে বা সেগুলো থেকে আমরা বেরোবো কী করে? তো সেই কারণে আমাদেরকে প্রত্যেকটা সাকসেসফুল ব্যক্তিদের বা প্রত্যেকটা সাকসেসফুল মানুষদের সাকসেস স্টোরিগুলো আমাদের প্রত্যেকটা দিন দেখতে হবে। তো এই কারণে আমাদের সাকসেস স্টোরিটা আরো বেশি করে দেখতে বলে।
আর সাকসেস স্টোরি যতবার আমরা দেখব তখন আমাদের মধ্যে ফিল হবে না, এই মানুষটা যেহেতু আমাদের পেরেছে, এত নেগেটিভিটি ফেস করে যেহেতু পেরেছে এই সাকসেস, এখান থেকে সাকসেস পেতে, তো এখান থেকে আমিও একদিন সাকসেসফুল হতে পারবো। তো সেই জন্য আমাদেরকে সাকসেসফুল স্টোরিগুলো দেখতে হবে। তো এই ছিল আমার পয়েন্ট, 8টা পয়েন্ট। তো এই 8টা পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে। তো এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের থেকে যাতে মিস না হয়ে যেতে পারে।